আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছি আমি আলামিন রহমান। আর দর্শক, আজকে আপনি দেখাবো সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড ডিফেন্ডার ব্র্যান্ড। ডিফেন্ডার brand বাজারে নিয়ে আসলো দুই হাজার চব্বিশ সালের অসাধারণ চার্জার ফ্যান এবং হাই কোয়ালিটি এবং হাই স্পিড এবং original defender original defender charger fan এবং বক্সের গায়ে অবশ্যই অরিজিনাল চার্জার ফ্যান লেখা দেখে কিনবেন দর্শক। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পারবেন। এবং আমার শপটা হলো ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। দর্শক, গুগলে সার্চ দিলে অবশ্যই আমার অ্যাড্রেসটা ফুল পেয়ে যাবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিও। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো সেই ঐতিহাসিক brand defender brand defender brand বা ডিফেন্ডার ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইনের চোদ্দো ইঞ্চি এবং বারো ইঞ্চি চার্জার ফ্যান, চোদ্দো ইঞ্চি পাঁচ পাখা সিলিং ফ্যান, একদম দুই হাজার চব্বিশ সালের মডেল। আর চোদ্দো ইঞ্চি দুই হাজার চব্বিশ সালের পাঁচ পাখা চার্জার টেবিল ফ্যান এবং অরিজিনাল ডিফেন্ডার অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি এবং বারো ইঞ্চি চার্জার ফ্যান এবং অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় দর্শক সেটা আপনাদের আজকে দেখাই দেবো, কারণ বাজারে কিন্তু কপি মালে কিন্তু ভরে গেছে দর্শক। বাজারে অরিজিনাল ডিফেন্ডার খুবই কম পাওয়া যায়। অবশ্যই দর্শক, আপনারা কেনার আগে অবশ্যই অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান কেনার আগে অবশ্যই অরিজিনাল লেখা দেখে কিনবেন। কারণ এই দেখেন, এই দেখেন মডেল নাম্বারটা কেটিএস কেটিএস অরিজিনাল, এই দেখেন কেটিএস, এই দেখেন কেটিএইচ উনত্রিশ বারো, এটা লেখা বারো ইঞ্চি এবং কেটিএইচ উনত্রিশ চোদ্দো, এটা লেখা চোদ্দো ইঞ্চি এবং ওখানে বক্সে লেখা থাকবো কেটিএস অরিজিনাল। অরিজিনাল এই মনোগ্রাম দেখে কিনবেন, কারণ বাজারে কিন্তু এটাই কিন্তু একদম অরিজিনাল চার্জার ফ্যান এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের এবং অরিজিনাল চায়না। কারণ অনেক কোম্পানি বাংলাদেশে কিন্তু আমরা দেশে তৈরি করতে আছে, সেক্ষেত্রে ডিফেন্ডার নাম দিয়ে করতে আছে দর্শক। আর এটা কিন্তু আমরা অরিজিনাল চায়না কেনার আগে অবশ্যই অরিজিনাল লেখা দেখে কিনবেন দর্শক। এবং প্রতিটা আপনার প্রতিটা ফ্যানে কিন্তু অরিজিনাল অরিজিনাল লেখা থাকবে দর্শক, অরিজিনাল আর ডিফেন্ডার লেখা থাকবে, লেখা দেখে অবশ্যই কিনবেন। এবং দর্শক, এটার ব্যাকআপ টাইমগুলো কিন্তু অনেক ব্যাকআপ টাইম। এটা কিন্তু আপনার লোতে ব্যাকআপ দেবে নয় ঘন্টা ব্যাকআপ দেবে, লোতে মিডিয়ামে ছয় ঘন্টা এবং হাইতে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দেবে। এটা দেবে হাইতে আপনার চার ঘন্টা ব্যাকআপ এবং মিডিয়ামে ছয় মিডিয়ামে দেবো আপনার ছয় ঘন্টা এবং লোতে দেবো আপনার দশ ঘন্টা ব্যাকআপ দিবে। দর্শক, অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। দর্শক, যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তাদের কিন্তু এই গরমে, এই তীব্র গরমে ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন, কারণ বাচ্চাদের একটা তো একান্ত চার্জার ফ্যান প্রয়োজনই দর্শক। এবং তাদের কিন্তু আর ভালো মানের চার্জার ফ্যান কেনার আগে অবশ্যই আপনারা ডিফেন্ডার অরিজিনাল লেখা দেখে কিনবেন দর্শক। এবং দর্শক, এই চার্জার ফ্যানে পাবেন আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর, এবং কি আপনার এলইডি লাইটও পাবেন দর্শক। দেখেন এলইডি লাইটও আছে, প্রতিটা চার্জার ফ্যানে কিন্তু লাইট আছে। এই লাইটটা কিন্তু আপনার যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা কিন্তু আপনার ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন, সারা রাত জ্বালাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু লাইটটা জ্বলবে আপনি কিন্তু আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই লাইটটা কিন্তু মানে ব্যাকআপ দেবে, আটচল্লিশ ঘন্টা। এবং প্রতিটা ফ্যানে কিন্তু চার্জার লাইট আছে। এবং কি এই চার্জার ফ্যানে আপনার কোনো জায়গায় যদি আপনার কারেন্টের সমস্যা করে, লোডশেডিং বেশি হয়, সেক্ষেত্রে আপনার সোলারে কিন্তু আপনার চার্জ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু এটা আছে। আর এটা কিন্তু আপনার ডানে বামে মুভিং হবে, আর ডানে বামে মুভিং উঁচু নিচু করতে পারবেন এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর। এবং কি আপনার আরেকটা জিনিস পাবেন, সেটা হলো গিয়ে এই কোম্পানির তরফ থেকে আপনার এই ব্যাটারিটা ব্যাটারি পাবেন আপনার।